আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো কালকে রাতে স্প্যানিশ লা লিগায় বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ দুই জায়ান্ট টিমের ম্যাচ হয়েছে। সেখানে বার্সেলোনা 1-1 গোলে ড্র করেছে আর রিয়াল মাদ্রিদ 2-1 গোলে হেরে গেছে। তো এই দুটি ম্যাচ নিয়েই আমি আজকে কথা বলবো। তো কালকে ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি মিস করেছে এবং পরবর্তীতে সেই ভিনিসিয়াসই রিয়াল মাদ্রিদকে সমতায় ফিরায়। যদিও আনফর্চুনেটলি রিয়াল মাদ্রিদ ম্যাচটি হেরে গেছে। এবং আমি একটু আগেই বললাম যে বার্সেলোনা ড্র করেছে আর রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়ার সাথে হেরে গেছে। তো আমি ব্যক্তিগতভাবে ভাবিনি যে কালকে রিয়াল মাদ্রিদ হেরে যাবে এবং আমি এটাও ভাবিনি যে ভিনিসিয়াস জুনিয়র কালকে পেনাল্টিটা মিস করবে। পেনাল্টি মিস এটা হয়েই থাকে, অনেক সময় হয়ে যায়, কিন্তু আমি ভাবিনি যে ভ্যালেন্সিয়ার সাথে রিয়াল মাদ্রিদ হেরে যাবে। খেলা জয় পরাজয়েরই একটা অংশ। এবং আপনি যদি বার্সেলোনার ক্ষেত্রে আসেন তাহলেও আপনি দেখবেন বার্সেলোনা কিন্তু ড্র করেছে। সেখানে গাবি একমাত্র গোলে, প্রথমে গাবির গোলে বার্সেলোনা এগিয়ে যায় এবং পরবর্তীতে আর কোনো গোল না হয় ম্যাচ 1-1 গোলে সমতা নিয়ে মাঠ ছাড়ে। তো ভিনিসিয়াসের পেনাল্টি মিস এটা নিয়ে আমি খুবই আপসেট আর কি। এবং কালকে যদি আপনি রিয়ালের ম্যাচটা দেখে থাকেন, রিয়াল খুবই যে খারাপ খেলেছে তাও না, কিন্তু আপনি যদি ভ্যালেন্সিয়ার ক্ষেত্রে আসেন, ভ্যালেন্সিয়াও যে খুব খারাপ খেলেছে তা কিন্তু না, দুর্দান্ত একটি ম্যাচ খেলেছেন, না হলে আবার জয় উপহার দিল কী করে। বার্সেলোনার ক্ষেত্রে যদি আসেন, বার্সেলোনাও ভালো খেলেছে, কিন্তু দিন শেষে তারা জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি, ড্র নিয়ে মাঠ ছেড়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে মেসি বসের খেলা আছে, এমএলএসে মেসি বসের ইন্টার মায়ামির খেলা আছে। দেখা হবে কালকে মেসি বসের ম্যাচের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।